এই কবুতরের জোড়ার সাথে মানে আমিও আগে পরিচিত ছিলাম না, আজকে ফার্স্ট পরিচিত হয়েছি। যাই হোক, মাত্র 500 টাকা। বন্ধুরা দেখেন, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন রেড চেকার রেসার কবুতর। তো ডিম বাচ্চা করানো রেড চেকার রেসার কবুতর জোড়াটা দাম পড়বে অনলি 1000 টাকা পড়বে।
এটাও 1000 টাকায়, 1000 টাকা।
এটার দাম পড়বে 1000 টাকা। বন্ধুরা দেখেন, রেসার কবুতরগুলো যেগুলো ডিম বাচ্চা করানো সেগুলো ভাই আপনাদেরকে মানে প্রোভাইড করতেছে অনলি 1000, 1000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আমাদের শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আপনাদেরকে ভালো মানের একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসলাম একটি সম্পূর্ণরূপে নতুন খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে মাশাআল্লাহ। তো আজ কথা বলার চেষ্টা করব এই খামারটি ওনারের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বর্তমানে এই খামারটিতে কি কি ধরনের কবুতরগুলো রয়েছে, সেগুলোর দাম কেমন থাকে এবং সেগুলোর কোয়ালিটি কেমন থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই শুরুতে আপনার নামটা একটু জানতে চাই।
আমার নাম মোহাম্মদ শরীফ, আমার ঠিকানা হলো গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর।
জি, ফোন নাম্বারটা?
আর আমার মোবাইল নাম্বার 01962586656।
ঠিক আছে। তো শরীফ ভাই, আপনার কাছে আমি ফার্স্ট টাইম যেহেতু চলে আসছি, আর আপনিও আমার চ্যানেলে প্রথম নতুন, তাই না? তো সেই সময় আমি চাইবো আপনি যেসব কবুতর আমার ভিডিওতে দেখাবেন কমের থেকেও কমে আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করবেন আমার ভিউয়ারদের জন্য, ঠিক আছে?
অবশ্যই আপনার চ্যানেল যারা সাবস্ক্রাইবার আছে, আমি জানি ভালো সাবস্ক্রাইবার আছে, তারপর দেখবেন ফুল ভিডিওটা কেউ টানবেন না, দেখবেন যারা কম দামে কবুতর খুঁজতে চান, যারা নতুন পালতে চান, এর থেকে লাভবান হতে চান, তাদের জন্য আজকে ভিডিওটা দেখবেন। একবার সীমিত রেটে, হ্যাঁ খুব কম দামে, সীমিত বলবো না আমি, একবার 500 টাকা, 500 টাকা, 500 টাকা সর্বোচ্চ আমার কাছে 20,000 টাকার মতো আসছে।
তাই না? তো ভাই সীমিত যেহেতু বলছেন, সর্বনিম্ন কত রেটে থাকবে একটু বলার চেষ্টা করবেন। সর্বনিম্ন 500 আর সর্বোচ্চ 20,000 টাকার মতো আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না। আর আমি যদি একটু এক ঝলকে দেখানোর চেষ্টা করি শরীফ ভাইয়ের লবটা মাশাআল্লাহ খুবই বিগ সাইজের। আর এখানে মোটামুটি আপনি 50 পেয়ার প্লাস কবুতর পেয়ে যাবেন।
ক্লাস কবুতর
আর মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, এই যে এখানে রয়েছে মোটামুটি শরীফ ভাইয়ের একটা ব্রিডিং রুম, যেখানে অসংখ্য কবুতরগুলো রয়েছে আর অনেক খাঁচা রয়েছে মাশাআল্লাহ, সবগুলোই পরিপূর্ণ। তো শরীফ ভাই, আপনি বলছেন যে এই যে বর্তমানে আমরা যে লফটে অবস্থান করতেছি আপনার এখানে, এটা হচ্ছে আপনার ব্রিডিং রুম, তাই না?
জি
এখানে আপনার দেখা যায় যে নতুন কবুতর ব্রিডিং করান, আবার নতুন কবুতর আপনি জোড়া দেন, আবার যেগুলো এক্সট্রা নর রয়েছে, এক্সট্রা মাদি রয়েছে, হ্যাঁ সেগুলো আপনি রাখেন, আবার সেরে রাখছেন না?
হ্যাঁ সাইডে রাখি,
যে বন্ধুরা দেখেন সেরে রাখছে মাশাআল্লাহ কিছু কবুতর।
হ্যাঁ কিছু কবুতর ছাড়া
তো যাই হোক, আমি চাইবো শরীফ ভাই সব মিলে আজকে দামটা একদম কুল, মানে আইসক্রিম প্রাইস দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই এই গরমের ভিতরে দেখবে যে ভিডিওটা দেখবেন একবার সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর চান তাদের জন্য, মানে ভিডিওটা দেই নাই, হ্যাঁ মা দিয়ে আমাকে ফোন দিবেন, আমি অবশ্যই হ্যাঁ যে ভিডিও।
তাই না? মানে সিঙ্গেল নর কিংবা সিঙ্গেল মাদি যে কোনো বিটের হোক দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ না, আমার ডেলিভারি হলো আপনার এসে পরিবহন আছে, আর ঢাকার ভিতরে হলে বাইক আছে।
তো আপনার ডেলিভারি ব্যবস্থাটা কীরকম ভাই?
আবার আমি কিছু অবশ্যই আমি নিজে যে বাসায় গিয়ে পৌঁছে দিই।
তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, ডেলিভারি নিয়ে কোনো প্রবলেম নাই। তো বন্ধুরা আপনারা জানেন যে আমার চ্যানেল থেকে যারা কবুতর কিনেন, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আমি বকরচকর কোনো খামারেতে ভিডিও করি না, তো নিঃসন্দেহে আপনারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখে ক্রয় করতে পারেন কবুতরগুলো, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। শরীফ ভাই, আমরা কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
শরীফ ভাই মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি ভাই অসম্ভব সুন্দর সবার একটা পেয়ার ভাই মাশাআল্লাহ।
এটা রেড চেকার ভাই।
রেড চেকার রেসার নাকি মাশাআল্লাহ, মানে রেটটা অনেকটা বেশি তাই না?
হ্যাঁ, রেড এটা বেবি। হ্যাঁ, এটা 3 পরের 4 পরের বয়স।
হ্যাঁ বন্ধুরা দেখেন নট 3 থেকে 4 ফেদার চলতেছে, এই কি সেম বয়স দুইটাই ভাই?
জি, নর্মাল দেশে। হ্যাঁ, একবার সেম বয়স।
নটটা তো খুবই মানে রানিং এর পর্যায়ে চলে গেছে, এরকম ভাবে ডাকতেছে।
হ্যাঁ, মানে ডাক ফুটে গেছে।
তো বন্ধুরা আর এই যে ডানেরটা হচ্ছে মাদি কবুতর, তো বয়স চলতেছে 3 থেকে 4 ফেদার।
মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা যারা একবারে নতুন পালতে তাদের জন্য একবার 500 টাকা ফিক্সড,
মানে যারা নতুন পালক তারা যদি নিতে চায় তাহলে তাদের জন্য হ্যাঁ হ্যাঁ একবার স্টুডেন্ট অফার মাত্র 500 টাকা।
তাদের জন্য। যারা কম দামি কবুতর খুঁজে তাদের জন্য একবারে আচ্ছা কম হবে না। হ্যাঁ, স্টুডেন্ট অফার 500।
বন্ধুরা দেখেন মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন শরীফ ভাইয়ের কাছ থেকে রেড চেকার রেসার কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার এই পেয়ারটা। পছন্দ হলে খুবই তাড়াতাড়ি বাইকে নক করে পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন মাশাআল্লাহ। বন্ধুরা আমি যদি আপনাদেরকে মানে নতুন প্রজাতির একটা জোড়া দেখানোর চেষ্টা করি, এই কবুতরের জোড়ার সাথে মানে আমিও আগে পরিচিত ছিলাম না, আজকে ফার্স্ট পরিচিত হয়েছি। যাই হোক, তো শরীফ ভাই প্রথমে এই পেয়ারটার মানে নাম সম্পর্কে একটু জানতে চাই আমি।
ভাই, এটা হলো হোলি কোপার ইয়েলো কালার, হলুদ যেটা হোলি কোপার।
হোলি পুপার, হোলি কুপার এই পিঠটার নাম।
হ্যাঁ, হোলি কোপার। এটার বৈশিষ্ট্যটা আমি দেখিয়ে দিই আপনার।
আর জি জি জি
এটার বৈশিষ্ট্য হলো আপনার ওর গলাটা ফুলে যাবে, আর মনে করেন যে গলাটা হ্যাঁ ফেনা ফেনা ধরবে।
সাপের মতো বাঘ ধরে থাকবে, ফনা তুলে থাকবে।
হ্যাঁ, ফেনা ধরবে, ওই যে আর কাঁপবে, গলাটা কাঁপবে।
ওই যে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, জি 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 খুবই চমৎকার। মানে এই পেয়ারটা বন্ধুরা আমার চ্যানেলে আপনারা যদি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাটেন আজকে ভিডিও ছাড়া আপনারা দেখতে পাবেন না। তো ফার্স্ট এই ভিডিওটা আমার করা হচ্ছে এই কবুতর জোড়াটার, এটা হচ্ছে হোলি হোলি কোপার।
হলি কোপার। জি
তো যাই হোক এই পেয়ারটা কেমন কি রানিং নাকি?
হ্যাঁ, এটা রানিং, ডানেরটা নর, বামেরটা মাদি।
ফুল রানিং। হ্যাঁ রাখতেছে বন্ধুরা, নটটা ডানে বামেরটা মাদি কবুতর।
হ্যাঁ, এটা আমার চাওয়া দাম 6000 টাকা।
চা দাম 6000 টাকা। আলোচনা কি করা যাবে?
কিছুটা, হ্যাঁ, কিছুটা কমানো যাবে,
আপনার চাইলে দামাদামি করে কিছুটা দাম স্যাক্রিফাইস করিয়ে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় হন না কেন ডেলিভারি আপনারা নিতে পারবেন, শরীফ ভাই আপনাদেরকে দিতে পারবে।
নিতে পারবেন।
বন্ধুরা মাশাআল্লাহ কালো কুসকুসের মধ্যে আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে মাশাআল্লাহ, শেপটা খুবই চমৎকার। এর কি বাচ্চা আছে না ডিম আছে ভাই?
হ্যাঁ ভাই, সাথে বাচ্চা ফুটছে, এটা হাইতে টানতে দেখে দেন, এটা হাইতে টান, হাইতে টান।
বাচ্চা পড়ছে না, একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা আচ্ছা বন্ধুরা এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটা বেবি পড়ছে, পাড়া লাগতেছে ভাই। যাই হোক বেবিগুলো কবে ফুটছে ভাই?
ভাই কালকে ফুটছে।
কালকে ফুটছে মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই। ফুল ফ্যামিলি মানে দুইটা এক পেয়ার কবুতরের সাথে দুইটা বেবি রয়েছে বন্ধুরা। তো শরীফ ভাই
মানে যারা ডিম বাচ্চা খোঁজেন তাদের জন্য নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ নিঃসন্দেহে চোখ বন্ধ করে পেয়ারটা নেওয়া যাবে, সাথে বেবি আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ,
তো হাড়িটা কি নর না মাদি?
হাইটা নর, নিচেরটা মাদি।
আর এই পাশাপাশি নিচেরটা মাদি। তবে পেয়ারটা মনে হয় একটু দুবাস না, পিছনে দুবাস বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, দুবার আছে, দুবার আছে।
যাই হোক শরীফ ভাই এই পেয়ারটার সাথে কি বেবি জোড়াটাই দেওয়া যায়?
হ্যাঁ, দেওয়া যাবে, না কোনো সমস্যা নেই।
দেওয়া যাবে, কোনো সমস্যা নাই না? তো ছোট্ট করে এই সুন্দর পেয়ারটার দাম একটু বলে দিবেন।
মাত্র 7000 টাকা
মাত্র 7000 টাকা ড্যানিশ কবুতর, তারপর বেবি সহকারে।
বেবি সহকারে।
তো বন্ধুরা আর কি দামাদামি করবো, দেখেন এত সুন্দর একটা পেয়ারের চোখের মানে গিয়ারটা, ঠোঁটের শেপটা দেখেন মাশাআল্লাহ খুবই লাল টকটকা, খুবই হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটা 100 100।
এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে বেবি সহকারে দাম পড়বে মাত্র 7000 টাকা।
7000 টাকা।
পছন্দ হলে এই পেয়ারটাও আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জেলায় থাকেন না কেন আপনার জেলা অনুযায়ী ডেলিভারি দেওয়া যাবে। আমি যদি আপনাদেরকে আরেকটা ড্যানিশ কবুতর জোড়া দেখানোর চেষ্টা করি, সম্ভবত এটা কি অ্যাডাল্ট না নিউ অ্যাডাল্ট ভাইজান?
এটা হলো 6 পরের, 6 হ্যাঁ বেবি, হ্যাঁ নর্মালি ঠিক আছে।
6 ফেদারের নিউ মডেল না? যাই হোক, এই নর্মাদি ঠিক আছে। ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা মাদি, বামেরটা নর।
আর বামেরটা নর। তো যাই হোক,
হ্যাঁ এটা ঠোঁটে কোনো মিস মার্কিং নাই, ফুল ফ্রেশ আছে।
হ্যাঁ বন্ধুরা, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
একটা পর
মাশাআল্লাহ খুবই চমৎকার, কারণ ড্যানিশ কবুতরগুলো আপনারা কিনবেন, অনেকে শখ করেন ড্যানিশ কবুতর কেনার জন্য, পালার জন্য। যাই হোক, আপনার পাইপটা এক রাখছেন না, এটা কি হোম ট্যাগ না?
হ্যাঁ না এগুলো জোড়া তো বাচ্চা সিরিয়াল সিরিয়াল।
সিরিয়াল মানে ট্যাগের সিস্টেমে সিরিয়াল করা হয়।
হ্যাঁ
তো যাই হোক, নর্মালি ঠিক আছে, 6 ফেদার চলতেছে।
জি,
এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো বন্ধু আমার চ্যানেল থেকে নিতে চায়, তাহলে মানে আমার চ্যানেলের সাথে কত রাখা যাবে?
মাত্র 6,500 টাকা।
মাত্র 6,500 টাকা।
6.5।
তো বন্ধুরা, এই সেমি এডেল পেয়ারটা 5 থেকে 6 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে।
জি
এই হাই কোয়ালিটি ড্যানিশ কবুতর জোড়াটা নিতে পারবেন অনলি 6,500 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর এবং টপ কোয়ালিটি একজোড়া বিউটি কবুতর রয়েছে। তো অনেক ভাইয়েরা আমাকে অনেক দিন ধরে মানে কমেন্টে জানিয়ে আসছিলেন যে ভালো মানের টপ কোয়ালিটি বিউটি কোথায় পাওয়া যায় তার সন্ধান দেওয়ার জন্য। তো মাশাআল্লাহ শরীফ ভাইয়ের এখানে এসে দেখি আমি মানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে, আর বেশিরভাগই আপনারা টপ কোয়ালিটি পেয়ে যাবেন। তো শরীফ ভাই, এটা বিউটি কবুতর কালারটা কি?
জি, এটা হলো ব্লু বার।
ব্লো বার কালার না?
ব্লু বার, জি হ্যাঁ।
মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি একটু হাইটটা দেখানোর চেষ্টা করি,
আর এগুলো হলো নিউ অ্যাডাল্ট ভাই পেয়ার, এগুলো 9 পর আর 10 পরে আছে, 10 পরে আছে।
মানে 9 থেকে 10 ফেদার চলতেছে।
হ্যাঁ New adult pair,
তো এটা হচ্ছে new adult pair. হ্যাঁ, 9 থেকে 10 ফেদার চলতেছে বন্ধুরা। এই যে দেখেন, এটা হচ্ছে ডানেরটা নর আর বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। নর, হ্যাঁ
বন্ধুরা দেখেন, একটু শেপটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেহেতু হ্যাঁ বিউটি কবুতরের শেপগুলো হচ্ছে মেন।
একটু টান দিয়ে দেখা যায় না, ওগুলো লাগবে
মাশাআল্লাহ দেখেন চোখের গিয়ার, তারপর ঠোঁট আর গলার হাইট খুবই চমৎকার, সব মিলে এ গ্রেড। তো যাই হোক, নিউ অ্যাডাল্ট পেয়ারটার দাম কেমন পড়বে ভাই?
ভাই। এটা আমার চাওয়া দাম 10,000 টাকা, কোনো ভাই যদি নেয় 9,000 টাকা নিতে পারবে।
একটু শর্টকাটের মধ্যে বলে দিবেন, আমি আগে বলছি। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আহামরি কোনো দাম চায় নাই শরীফ ভাই, কারণ আপনারা হ্যাঁ আপনারা অনেকে ভিডিও দেখছেন যে এই কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো, জি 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 হ্যাঁ আমিও জানি, যার কারণে কিছু বললাম না।
হ্যাঁ একবার সীমিত দাম। এইসব পেয়ারে 18,000, 18,000, 16,000 টাকা চাবে
তো বন্ধুরা এই পেয়ারটা বর্তমানে বয়স চলতেছে 9 থেকে 10 ফেদার। নিউ অ্যাডাল্ট পেয়ারটা নর্মাদি ঠিক আছে। যারা ভালো মানের এই ধরনের টপ কোয়ালিটি বিউটি কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। 9,000 টাকা ফিক্সড, আর কোনো আলোচনা চলবে না।
না,
তো এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন ডেলিভারি নিতে পারবেন।
64 জেলায় পাঠানো যাবে।
মাশাআল্লাহ ব্যস্ত সময় পার করতেছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া লাহোরি না সিরাজি ভাই, লাহোরি কবুতর।
হ্যাঁ এটা লাহোরি, সাইজ কিন্তু বিগ সাইজ, নটটা কিন্তু অনেক বিগ সাইজ, দেখেন পুরো এক বেডিং এর জন্য কেটে দেয়।
বন্ধুরা নটটা ঘুরে ঘুরে ডাকতেছে, বিগ সাইজ। আর পায়ের ফেদার মনে কেটে দিচ্ছেন না, ব্রিডিং এর সুবিধার জন্য কেটে দেওয়া হয় বন্ধুরা। যে নর কবুতর দেখতে পাচ্ছেন,
আর এটারও বাচ্চা আমার মনে হয় দু একদিনের ভিতরে ফুটে যাবে। ডিমগুলো আমি দেখাই, হ্যাঁ এই যে ডিমগুলো একবারে হয়ে গেছে কাল।
ডিমগুলো দেখি কি অবস্থা, মানে কালো হয়ে গেছে, মানে জৈবা না, দু একের মধ্যে মনে ফুটে যাবে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দুই একদিনের ভিতরে ফুটে যাবে ইনশাল্লাহ।
যাই হোক, তো এখানে একটা কথা থাকে ভাইজান, যেহেতু লাহোরি কবুতরের সাথে দুইটা ডিম রয়েছে যেগুলো ফুটে যাবে, আপনি বলছেন যে দু একদিনের মধ্যে ফুটে যাবে, তো এমন তো অবস্থায় যদি আপনার কাছ থেকে ওই জোড়াটা নিতে চায় সেক্ষেত্রে কেমন?
মাত্র 3,000 টাকা।
মাত্র 3000 টাকা পর যে অবস্থায় আছে।
হ্যাঁ
আর যে কোনো ভাই মানে দূরে থেকে এই ভিডিওটা দেখে যদি মানে বায়না করে রাখে যে ভাই বাচ্চাটা ফুটানির পরে আমাকে দিন, তাহলে কীরকম?
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ ওরকম মনে করেন যে বাচ্চা ফুটানোর পরে দেওয়া যাবে, কিন্তু আসলে অনেকদিন রাখা যায়, 1 মাস ওরকম রাখতে পারবো না, রাখা যাবে না।
হ্যাঁ 1 মাস 1.5 মাস এরকম রাখা যাবে না। তো সাময়িক সময়ের জন্য এক সপ্তাহ রাখা যাবে।
এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ এরকম রাখা যাবে।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে, খুবই টপ কোয়ালিটি লাহোরি কবুতর জোড়াটা। আর সাইজটা আপনি দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের দুইটা ডিম রয়েছে যেগুলো জমে গেছে। ভাই বলছে 2 দিনের মধ্যে ফুটে যাবে। পছন্দ হলে এই ডিম সহকারে যে অবস্থা আছে এই অবস্থায় নিতে পারবেন, কিংবা আপনারা বেবিগুলো ফুটার পরেও নিতে পারবেন। তো দাম পড়বে অনলি 3000 টাকা।
3000 টাকা।
মাশাআল্লাহ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া শার্টিং কবুতর রয়েছে। বাট এটা কি শার্টিং?
এটা হলো ভাই ঝর্ণা শার্টিং, কিন্তু লাইট কালার,
ঝর্ণা শার্টিং, কালারটা হচ্ছে লাইট কালার না?
লাইট কালার জি।
হ্যাঁ মাশাআল্লাহ,
নর্মাদি সেম কালার, পরিটাই 100%।
হ্যাঁ হ্যাঁ, সম্ভবত হাড়িটা নর না, আর নিচেরটা মাদি।
হাড়িটা নর, নিচেরটা মাদি।
পেয়ার কি ডিম করানো পেয়ারটা?
এটাও ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা মাত্র চাওয়া দাম 2500 টাকা,
চাওয়া দাম 2500 টাকা, আলোচনা করা যাবে না? তো বন্ধুরা এটা ভাই চাওয়া দাম দিচ্ছে, মানে তার মানে আপনারা আলোচনা করে নিতে পারবেন।
আলোচনা করা যায়।
তো ভাই এটা চাওয়া দাম দিচ্ছে মাত্র 2500 টাকা, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। শরীফ ভাই এখানেও দেখতে পাচ্ছি আমরা একজোড়া শার্টিং কবুতর রয়েছে না?
এটা ফোম শার্টিং, ফোম শার্টিং, ঝর্ণা শার্টিং জি।
এটা হচ্ছে ফোম শার্টিং, আর এটা ছিল ঝর্ণা শার্টিং না? যাই হোক বন্ধুরা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, এটাও ডিম বাচ্চা করানো আছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ডাইনেরটা না বামেরটা মাদি। এটা 2500 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
এটা কি দামাদামি করা যাবে? আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা দুই পেয়ার কবুতর দেখালাম, আমি আরো পাশে দেখতে পাচ্ছি আরো শার্টিং কবুতরগুলো রয়েছে।
জি, সব ধরনের শাড়ি আছে।
হ্যাঁ তো বন্ধুরা আপনাদেরকে এই ফাঁকে আমি একটা কথা বলে রাখি যে শরীফ ভাইয়ের কাছে অসংখ্য শার্টিং কবুতরগুলো রয়েছে, যেগুলো রয়েছে বিভিন্ন কালারে, যেমন শার্টিং ঝর্ণা, ব্লো, তারপরে যে ফোম শার্টিং দেখতে পাচ্ছেন।
ঝর্ণা, ব্লু, ফোম শার্টিং,
তো যাই হোক, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা, ডিম বাচ্চা করানো, চাইলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর পাশে যে পেয়ারটা আমি দেখাইছিলাম এটা পড়বে মানে 2500 টাকা, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর এই অপোজিটে ছিল, হ্যাঁ আরেক জোড়া ব্লো শার্টিং কবুতর জোড়া, মাশাআল্লাহ খুবই চমৎকার।
শার্টিং সেম কালার, একটা ব্লু শার্টিং।
এই পেয়ারটা রানিং ভাইজান, এটাও রানিং, এটাও 2500 টাকা।
হ্যাঁ, এটাও রানিং, এটাও 2500 টাকায়।
আচ্ছা এখানে আমার একটা কথা থাকে, আপনার কাছে আরো অসংখ্য শার্টিং কবুতর রয়েছে যেগুলো একটা ভিডিওর মধ্যে মানে দেখানো সম্ভব না। তো যাই হোক, যেমন একের অধিক পেয়ারগুলো যদি কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায়, যেমন দুই পেয়ার একসাথে নিবে, আরো স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ, দুই পেয়ার তিন পেয়ার একসাথে নিলে কি ছাড় দেবে,
আমি সেটাই বলছি। তো বন্ধুরা একের অধিক যে পেয়ারগুলো লাগবে শার্টিং এর মধ্যে, তারা বাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবেন। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এবং খুবই বিগ সাইজের একজোড়া কবুতর রয়েছে। সব তো কিং কবুতর না ভাই, শৌকিং নাকি?
হ্যাঁ, কি নটটা সঙ্গে মাদিটা কি
আচ্ছা বন্ধুরা এই যে নটটা দেখতেই পাচ্ছেন আপনারা, শৌকিং এর নট, আর মাদিরটা বিডি কিং না? তো কালারটা অ্যাকচুয়ালি হচ্ছে ব্লো বার কালার না?
ব্লু বার। হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা করানো।
ব্লো বার কালার, যেটা কি রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি পাবে।
অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা, যেহেতু ওনার কাছে ব্রিডিং করানো হয়, মানে বেবিগুলো রয়েছে। যাই হোক, এই প্লেটে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা আমার চাওয়া দাম 5200 টাকা, 200 টাকা।
চা দাম 5200 টাকা, এর মধ্যে কি আলোচনা করা যাবে?
আর যদি আসে, হ্যাঁ অবশ্যই কমানো যাবে।
মানে ওই 200 টাকা কি আলোচনার মাধ্যমে?
200 টাকা যদি ডেলিভারি দিতে হয় মানে 5000 টাকা ফিক্সড। আর যদি আমার কাছে আইসে নেয় আরও 200 টাকা কমানো যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তো বন্ধুরা আপনারা জানেন যে গাজীপুরের ভিতরে যারা আছেন তারা অনায়াসে বাইকে মানে বাইরের লফটে চলে আসতে পারেন, কবুতরগুলো পছন্দ হলে নিতে পারবেন। আর যারা গাজীপুর থেকে অনেকটা দূরে রয়েছেন তাদের তো হ্যাঁ খরচ দিয়ে মানে ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে।
একটু লাল দেখেন কবুতরটা
তো যদি এই পেয়ারটা যদি ভালো লাগে ব্লোবার আর শৌখিন জোড়াটা পছন্দ হলে বাইকে নক করে নিতে পারবেন। জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারের দাম চাওয়া হচ্ছে মাত্র 5200 টাকা। আপনি চাইলে দামাদামি করে কিছুটা দাম স্যাক্রিফাইস করে পেয়ারটা নিতে পারবেন।
নিতে পারবেন।
বন্ধুরা আমি যদি আপনাদেরকে কিছু বেবি পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ অনেকেই দেখা যায় যে অনেক ভাইয়েরা নতুন পালা শুরু করেন যে বড় বড় বা রানিং পেয়ারগুলো কেনার মতো সামর্থ্য থাকে না, তারা অনায়াসে মানে বেবিগুলো পছন্দ করে থাকেন, চুজ করে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু বেবি রয়েছে, এক পেয়ার বেবি রয়েছে, ব্লো শার্টিং না ভাই?
হ্যাঁ বলুন।
ব্লো শার্টিং, এটা কিন্তু জিরো ফেদার না?
হ্যাঁ জিরো ফেদার, একদম জিরো, একদম জিরো ফেদার।
আমি দেখলাম যে চিচি করতেছে ভাই, একদম জিরো ফেদার। এটা কি জোড়া বেবি?
হ্যাঁ জোড়া বেবি।
জোড়া বেবি কিন্তু নর্মালি ঠিক হবে ভাই, যেটা দেখা যায় মানে বামেরটা নর হয়ে গেছে, ডানেরটা মাদি।
হ্যাঁ নর্মাল খাওয়া দাওয়া। হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা চাওয়া দাম 1000 টাকা।
চা দাম 1000 টাকা, আলোচনা করলে মনে হয় 800 হবে না ভাই?
অবশ্যই।
অবশ্যই হবে বন্ধুরা, যেহেতু ফার্স্ট টাইম বাইরের কাছে আমার চলে আসা। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে দাম পড়ে মাত্র 800 টাকা, কোনো দামাদামি চলবে না। মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি আপনাদেরকে শার্টিং এর মধ্যে আর একটা বেবি পেয়ার দেখানোর চেষ্টা করি, খুবই চমৎকার। এখানেও রয়েছে এক জোড়া বেবি পেয়ার, সম্ভবত জর্না শার্টিং না ভাই?
হ্যাঁ এটা জন্মাষ্টমী।
জর্না শার্টিং, এটা হচ্ছে বেবি পেয়ার। এই যে লোমগুলো রয়েছে বন্ধুরা দেখেন, মানে বর্তমানে চিচি করতেছে, মানে চিচি বেবি টাই করি সবই ঠিক আছে না, কিন্তু ছোটোবেলায় তো এখানে একটু প্রবলেম, তবে এটা মানে একটু মিসমার্কিং আসছে না, হালকা একটু মিসমার্কিং চলে আসছে।
এগুলো তো এগুলো ট্রাই করি, ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ ওই যে মুখে।
যাই হোক, এই পেয়ারটা জোড়া বেবি না ভাই?
জি এটা 1000 টাকা চাওয়া দাম, ওইটা 800 টাকা রাখা যাবে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটাও 1000 টাকার চাওয়া দাম, রাখা যাবে 800 টাকা। আর যে কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পেয়ার একসাথে নিতে চায় 1500 টাকা, 100 টাকা আরও সেফটি ওয়াইজ।
1500 টাকা।
বন্ধুরা মাশাআল্লাহ, আমি যদি আপনাদেরকে খুবই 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 চমৎকারের মধ্যে এবং বিগ সাইজের মধ্যে একটা জোড়া দেখানোর চেষ্টা করি, এক জোড়া কবুতর রয়েছে সিলভার কালারের। আর শরীফ ভাই, এটা কি জোড়া? লাহোরের সিরাজি?
এটা সিরাজি ভাই।
সিরাজি কবুতর এত বড় সাইজ হয় ভাই মাশাআল্লাহ।
জি না এটা 10 পর নিউ অর্ডার আছে।
ডিম বাচ্চা করানো, মানে 10 পাতা চলতেছে, নিউ এডেল।
জি হ্যাঁ বিলিং করতেছে, ডাইরেক্টটা নয় বামেরটা মাদি।
এটা কি ব্রিডিং করতেছে? হ্যাঁ বন্ধুরা, এই যে ডানেরটা নর বামেরটা মাদি দেখলে বোঝা যায়। যাই হোক, এই পেয়ারটা বর্তমানে 10 পাতা কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং চলতেছে। তবে চোখটা মনে একটু দুই কালার না, একটা একবার রেডটা একটু বেশি আর একটা রেড কম না?
না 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 চোখ একই কালার, কিন্তু আপনার গিয়ার আসছে লাল আর সাদা।
হ্যাঁ, মানে চোখ ব্ল্যাক কালার কিন্তু গিয়ারটা হচ্ছে রেড।
হ্যাঁ গিয়ার আসছে একটা লাল আর গিয়ার।
আচ্ছা যাই হোক, হ্যাঁ এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার চ্যানেলের জন্য একবারে সীমিত অফার, নতুন যারা পালতে চায় তাদের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা
হ্যাঁ কত? 1000? হ্যাঁ 1000 দিয়ে দেন না ভাই। তো বন্ধুরা দেখেন, সাইজ দেখলেই পাগল হবেন, তো দেখে রাখেন।
ভাই।
এই বিগ সাইজের সিরাজি সিলভার কালারের কবুতর জোড়াটা যদি নিতে চান, 10 পাতা কমপ্লিট হয়ে গেছে, মানে রানিং হয়ে গেছে, ব্রিডিং পর্যায়ে আছে। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1500 টাকা।
1500 টাকা।
বন্ধুরা মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার এবং নতুন পর্যায়ে একটা পেয়ার যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। শরীফ ভাই, কি পেয়ার দেখতে পাচ্ছি এখানে?
এটা মম কবুতর।
এটা হচ্ছে চাইনিজ যে মংটা, ওইটা হচ্ছে চাইনিজ মং না?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার এই পেয়ারটা ভাইজান। পেয়ারটা কি রানিং?
এটা 8 পর 9 পর।
8 থেকে 9 পাতা চলতেছে এই পেয়ারটা।
জি ডানেরটা নয় বামেরটা মাদি।
আচ্ছা, এটা নর কোনটা? এই যে ডানেরটা নাকি বামেরটা? আমাদের এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 1500 টাকা একদম।
1500 টাকা। চায়নার মং পেয়ে যাচ্ছে আমার বন্ধুরা না? তো বন্ধুরা চায়নার মং খুবই চমৎকার একটা পেয়ার।
জি জি
এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, 8 থেকে 9 পাতা চলতেছে, নর্মালি ঠিক আছে। পেয়ারটার দাম পড়বে অনলি 1500 টাকা।
1500 টাকা।
যাদের ভালো লাগবে খুবই তাড়াতাড়ি বাইকে নক করে পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন। মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি আপনাদেরকে সৌন্দর্যময় আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এখানে রয়েছে এক জোড়া মিলি রেসার কবুতর।
জি হ্যাঁ জোড়াটা রানিং, এটা বেবিও আছে, আমি বেবি পরে দেখা দিচ্ছি।
ভাইজান জোড়া রানিং? আচ্ছা যাই হোক, এটা বেবি রয়েছে বন্ধুরা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনার ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকবেন।
তো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা চাওয়া দাম 2000 টাকা, কোনো ভাই যদি নেয় আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
জি আচ্ছা, তো বন্ধুরা
আর এটার চোখ শেপ দুটারই সেম, দুটারই চোখ।
হ্যাঁ এই যে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার স্ট্যান্ডার্ড করছিল বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ডিম বাচ্চা করানো, এটার বেবিও রয়েছে বর্তমানে। এই পেয়ারটার দাম পড়বে কত? এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম,
তারপর বাইরের চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে আরো দাম কমিয়ে পেয়ারটা নিতে পারবেন।
নিতে পারবেন।
তো বন্ধুরা যেমনটা বলছিলাম যে মিলি রেসার কবুতর কিছু বেবি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মিলি রেসার এক পেয়ার বেবি রয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ 3 পিস না, আর একটা রেড চেকার নাকি?
3 পিস আছে, 3 পিসই ওর বেবি। হ্যাঁ একটা রেড।
আচ্ছা যাই হোক, এই 4 পিসই মানে বয়স কি এক?
না, এটা হলো ওর ওই যে আগের ঘরে, তারপর পরের ঘরে এই বাচ্চা, ওইটারই মিলিটারি।
আচ্ছা যাই হোক, মানে 1-2 ফেদার, এটা একটু বড় না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখানে কি কোন দুটো পেয়ার?
এই দুটো পেয়ার।
এই দুটো এক পেয়ার, আর এটা দুইটা দুই বিট, মানে বিট একটা কালারটা ভিন্ন।
হ্যাঁ দুই বিটার। জি,
তো যাই হোক, এখানে এভারেজ একটা দাম বলে দিবেন, ঠিক আছে?
এটা যদি কেউ একসাথে নেয় 1500 টাকা রাখা যাবে, 4 পিস
4 পিস দিলে মাত্র 1500 টাকা পড়বে। তো বন্ধুরা কত টাকা করে পড়লো পিস অনুযায়ী আপনারা হিসাব করবেন। তো যাই হোক, এই রেসার কবুতরের বাচ্চাগুলো নিতে চাইলে দাম পড়বে মাত্র 1500 টাকা 4 পিস বেবি।
15।
বন্ধুরা মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া রেসার কবুতর রয়েছে, যার কালার রয়েছে রেড চেকারের মধ্যে মাশাআল্লাহ। এই জোড়াটা রানিং ভাইজান, এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো না মাশাআল্লাহ।
এটা রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করে, এটার বাচ্চা আছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা চাওয়া দাম 1200 টাকা, কোনো ভাই যদি নেয় একদম 1000 টাকা রাখা যাবে মাত্র।
এই জোড়াটা 1000 টাকা, ডিম বাচ্চা করানো এবং রানিং পেয়ারটা।
জি
বন্ধুরা দেখে রাখেন আপনারা যে আজকে ভিডিওতে মানে স্পেশালিস্ট, যেহেতু আমি নতুন আসছি বাইরের কাছে, যার কারণে দামটা একটু কমাই দিচ্ছে আপনাদের জন্য। তো ডিম বাচ্চা করানো রেড চেকার রেসার কবুতর জোড়াটা দাম পড়বে অনলি 1000 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মাক্সি রেসার কবুতর রয়েছে, এটা কি রানিং ভাইজান?
হ্যাঁ এটা রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা হলো ডানটা বামটা মাদি।
জি জি
এটার সাইজটা কিন্তু অনেক বড়, নটটা দেখেন বিশাল।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখেন মানে ক্যামেরায় পর্দায় আটে না
এটা আপনার যারা নতুন কাস্টমার বা নিতে চান হ্যাঁ অনলি 1000 টাকা রানিং।
বা নতুন পালতে চায়, মাত্র 1000 টাকায় রেসার কবুতর।
হ্যাঁ ম্যাক্সি রেসারের রানিং।
বন্ধুরা দেখেন সাইজটা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ খুবই বিগ সাইজের এই মাক্সি রেসার কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1000 টাকা। শুধু নতুন এবং স্টুডেন্ট এবং যারা নতুন পালতে চান তাদের জন্য, কেউ পুরাতন হয়ে আসবেন না।
হ্যাঁ যারা কম দামে কবুতর
এখানে রয়েছে বন্ধুরা আরেক জোড়া রেসার কবুতর, সবজি রেসার না ভাই, সবজি রেসার বন্ধুরা মাশাআল্লাহ।
জি জি
এটা কি রানিং?
হ্যাঁ এটা রানিং, ডানেরটা নর বামেরটা মাদি।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 1000 টাকায়, 1000 টাকা।
এটার দাম পড়বে 1000 টাকা। বন্ধুরা দেখেন রেসার কবুতরগুলো যেগুলো ডিম বাচ্চা করানো, সেগুলো ভাই আপনাদেরকে মানে প্রোভাইড করতেছে অনলি 1000, 1000 টাকার মধ্যে। মাশাআল্লাহ বন্ধুরা খালো কুসকুসে এখানে রয়েছে আরেকটা জোড়া আমরা দেখতে পাচ্ছি। ভাই এটা কি কবুতর জোড়া আমরা দেখতে পাচ্ছি?
এটা হলো Black exhibition baby.
black Exhibition কবুতর বেবি।
হ্যাঁ বেবি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এই যে এক্সিবিশনের যে মূল লক্ষ্যটা হচ্ছে, হ্যাঁ আমি আসলে মানে বেবি তো এখানে চঞ্চল বেশি না ভাই মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ভয় পায় না যেহেতু ক্যামেরায় ভিডিও করা হচ্ছে।
হ্যাঁ চঞ্চল, অনেক অনেক চঞ্চল, বা ভয় পায়, প্রচুর ভয় পাইতেছে। হ্যাঁ
তো এই যে এক্সিবিশন কবুতর বন্ধুরা আপনার ঠোঁট দেখলে বুঝতে পারবেন, তো একটু চঞ্চল হওয়ার কারণে একটু প্রবলেম হচ্ছে ভিডিও করা। যাই হোক এই পেয়ারটা কয় ফেদার চলতেছে বর্তমানে?
এটা 5-6 6 ফেদার এটা।
5 থেকে 6 ফেদার হয়ে গেছে অলরেডি।
জি
তো এটা সেমি অ্যাডাল্ট বলা চলে।
জি।
তো যাই হোক, নর্মালি ঠিক আছে।
নর্মাদি ওখানে 100% বলা যায় না, মানে তারপর আশা করা যায়।
হ্যাঁ, জোড়া জোড়া বেবি, জোড়া বেবি নর্মালি এখনও বলা যায় না।
হ্যাঁ, জোড়া বেবি
তো যাই হোক বন্ধুরা, আমি একটা জিনিস এখানে খেয়াল করলাম যে শরীফ ভাই মানে বরাবর মতো সৎ লোক, কারণটা হচ্ছে 5 ফেদার হয়ে গেছে নর্মালি, কিন্তু ইচ্ছা করলে বলা যাইতো, তারপর উনি কনফিউজ দেখে উনি বলার চেষ্টাও করে নাই। তো যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই পেয়ারটা জোড়া বেবি 5 থেকে 6 ফেদার চলতে আছে। সেমি অ্যাডাল্ট পেয়ারটা কত পড়বে ভাই?
6000 টাকা।
6000 টাকার ইচ্ছা দাম, আলোচনা করে নেওয়া যাবে না, ফিক্সড 6000 টাকা, আমাদের কোনো আলোচনা চলবে না।
না, এটা ফিক্স 6000, এটা ফিক্স 6000 টাকা।
ভালো লাগলে এই ব্ল্যাক কালার এক্সিবিশন কবুতর যারা খুঁজেন ভালো মানের, তারা ভাইকে নক করে পেয়ারটা নিতে পারেন অনলি 6000 টাকার মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ, এখানে রয়েছে কিছু বেবি পেয়ার, অসাধারণ কালেকশন মাশাআল্লাহ। আমি দেখতে পাচ্ছি একজন ড্যানিশ কবুতর রয়েছে না, ওই ব্ল্যাক মাঝখানে যেটা আছে ব্ল্যাক, ওটা কি ভাই?
জি, এটা বাচ্চা।
ওটা ড্যানিশের বাচ্চা। আর যে রেডটা যেটা আছে ওটা ড্যানিশ, রেড কালারের মধ্যে।
হ্যাঁ, জিনিস ওইটাও জিনিস রেড কালার।
তো যাই হোক, এখানে রয়েছে 3 পিস ব্ল্যাকের বাচ্চা না, তো এটা মনে হয় সম্ভবত এক জোড়া না, সেম টু সেম সাইজ।
এটা জোড়া রানিং পেয়ার, আবার ডিমেও আছে।
এটা কি রানিং?
হ্যাঁ, ডিম।
আরে ভাই আগে বলবেন না, মাশাআল্লাহ আমি খেয়ালই করি নাই বন্ধুরা। দেখেন মানে এটার সাথে কথা বলতেছি, ডিম যে রয়েছে খেয়ালই করি নাই। তো যাই হোক, এটা ডিম নিয়ে তাহলে বসা আছে না?
হ্যাঁ, ডিম আছে। একটু লাগাতে দেখা দেন নর্মালি এটা একটু।
আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন খুবই চমৎকার। সম্ভবত এই যে যেটা আমি বের করলাম ডানে, এটা নর না, আর এই হাড়িটা মাদি কবুতর, পাশে দুটো ডিম রয়েছে।
এটা নর, হ্যাঁ এটা নর।
আর যে বেবিটা, এটা কি মশাই কামড় দিচ্ছে না ভাই?
হ্যাঁ, এটা একটু মশা কামড় দিছে।
হ্যাঁ, মেডিসিন দিচ্ছেন,
না, এটা দিন, এটা শুকিয়ে যাবে একা একা, এই কারণে আমি দিইনি।
শুকিয়ে যাবো না।
কারণ কি এটা চোখের ওখানে এসে তো এটা আরো যদি কাটতে যায় আরো ইনফেকশন হবে, এই কারণে আমি রাত থেকে শুকিয়ে যাবে
আর যাই হোক বন্ধুরা, হ্যাঁ জি জি জি, কারণ এই টাইমে হ্যাঁ বাচ্চা যখন ভাই ছোটো যখন থাকে, মানে ফেদারগুলো যখন না গজায়, তখন দেখা যায় পুরা শরীরে চামড়া থাকে, তখন এই যে মশাগুলো একটু কামড় বেশি দেয়, উৎপাতটা বেশি করে।
মশাগুলো।
তো যাই হোক, এটার উপরে একটু প্রভাবটা বেশি পড়ছে। তো ভাই যান, এই রানিং যে পেয়ারটা আছে ডিম সহকারে, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা যদি বাচ্চা ছাড়া কেউ নিতে চায় রানিং প্যাডটা 18,000 টাকা রাখা যাবে ডিম সহকারে। আর যদি বাচ্চা সহকারে নেয় 20,000 টাকা।
মানে ডিম সহকারে বাচ্চা ছাড়া, তাই না? বাচ্চা কি 2 পিসই দিবেন?
হ্যাঁ, দুই কেজি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধু আমি একটু শর্টকাটে বলার চেষ্টা করি আপনাদেরকে। মানে এই যে ড্যানিশ কবুতরের জোড়াটা দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করার পাশে দুটো ডিম রয়েছে, আবার এটা এদের বেবি রয়েছে। যাই হোক, এই যে শেপটা দেখেন খুবই চমৎকার, হাই কোয়ালিটি। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে, সাথে দুটো ডিম পাবেন, দাম পড়বে মাত্র 18,000 টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু যদি যে 2 পিস বেবি রয়েছে রেড এবং ব্ল্যাক কালারের মধ্যে, এই 2 পিস বেবি সহকারে প্লাস দুটো ডিম সহকারে ফুল ফ্যামিলিটা দাম পড়বে 20,000 টাকা। ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিছু পেয়ার রয়েছে, সমস্ত রেসার কবুতর সবগুলো না শরীফ ভাই?
হ্যাঁ ভাই, রেসার দুই পেয়ারের রেসার, এক জোড়া মাক্সি, এক জোড়া সবজি।
দুই পেয়ারই, হ্যাঁ, এক জোড়া মাক্সি বন্ধুরা, এই যে মিডল পয়েন্ট দেখতে পাচ্ছেন, আর এক জোড়া এই যে ডানে আছে মাক্সি কালারের। তো যাই হোক, দুই পেয়ার কেমন বয়স চলতেছে ভাই?
এগুলো হলো 5 পর, দুই পেয়ার 5 পর 6 পর এরকম।
মানে 5 থেকে 6 ফেদার চলতেছে, দুই পেয়ারই নর্মালি ঠিক আছে।
নর্মাদি শিওর। হ্যাঁ, নর্মাদি শিওর। হ্যাঁ,
তো যাই হোক, আজকে যেহেতু বলছেন যে আমার চ্যানেলে খুবই কম দামের মধ্যে আপনি পেয়ারগুলো দেওয়ার চেষ্টা করবেন, জি জি জি।
কম দামের কথা বলে। হ্যাঁ, নতুন আসছেন এই খুব কম রেটে পাবেন।
তো সে সুবাদে এই মাক্সি যে রেসার কবুতর জোড়াটা আছে 5 থেকে 6 ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
800।
আচ্ছা, আর ওই যে সবজি রেসার যে জোড়াটা আছে সবজিও 800 টাকা,
সবজিটাও 800 টাকা। হ্যাঁ, আর যদি কেউ একসাথে দুই প্যানের একবার ফিক্সড 1500 টাকা।
মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখেন কি বিগ সাইজের মাশাল্লাহ।
1500 টাকা একবার একদম।
হ্যাঁ, বেবি যে কবুতর এগুলো মানে বলা যায় না, যাই হোক রানিংয়ের পর্যায়ে চলে গেছে, বর্তমানে সেমি অ্যাডাল্ট পর্যায়ে আছে। তো দুই জোড়ারই নর্মাদি ঠিক আছে, বয়স চলতেছে 5 থেকে 6 ফেদার। এখান থেকে এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র 800 টাকা, আর দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চান তাহলে দাম পড়বে অনলি 1500 টাকা। চাকরি সম্ভবত নান কবুতর রয়েছে না ভাই?
হ্যাঁ, এটা নান, এটা হ্যাঁ ডিম বাচ্চা করে, ডানেরটা নর, বামেরটা মাদি।
নান কবুতর মাশাল্লাহ। এটা কি ডিম বাচ্চা করানো হয়েছে? যে ডানেরটা হাড়িটা বন্ধুরা নর কবুতর, নিচেরটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা ফিক্সড 2000 টাকা।
ফিক্সড 2000 টাকা না, আলোচনা চলবে না।
না, কোনো চলবে না।
<laughs> তো বন্ধুরা হ্যাঁ জি, এই পেয়ারটা যদি ভালো লাগে
আর যদি আমার কাছে আসে না, তাহলে 200 টাকা গাড়ি ভাড়া, ওই গাড়ি ভাড়া।
ওটা স্যাক্রিফাইস করা যাবে। তো বন্ধুরা আপনারা জানেন যে একটা পেয়ার ডেলিভারি মানে খরচাটা একটু বেশি হয়ে যায়। যাই হোক এই পেয়ারটা ফিক্সড পড়বে 2000 টাকা। যদি ভালো লাগে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। আর আমার একটা অনুরোধ রইল যে শরীফের খামারটা আপনারা একটু পরিদর্শন করবেন, এখানে অসম্ভব সুন্দর যে বড় পেয়ারগুলো রয়েছে সবই টপ কোয়ালিটির মধ্যে, সেগুলো আপনারা চাইলে ভিজিট করতে পারবেন। শরীফ ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া হোয়াইট কালার কিং কবুতর রয়েছে না ভাই?
হ্যাঁ, এটা কিং, এটা নর, যেটা ডাক্তার সেটা নর, আর হাড়ি।
খুবই ডাকাডাকি করতেছে ভাই, মানে অবশ্যই ভাই যারা ডাক্তার ওটাই তো নর হবে। যাই হোক বন্ধু, হাড়িটা মাদি কবুতর, ডিম হচ্ছে করানো পেয়ারটা, এই পেয়ারটা কেমন পড়বে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং। এই পেঁয়াজটা 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে,
এটা চাওয়া দাম না বলতে এটা ফিক্সডই, কিছুটা আসলে কিছুটা সম্মান করা যাবে
কিছুটা সম্মান করা যাবে। তো বন্ধুরা শরীফ ভাই আগে বলছে যে উনি যে রেটটা দিবে খুবই কম দামের মধ্যে রিজনেবল প্রাইসেই থাকবে, তো সেটা এক দামে থাকবে।
যে আপনার দামাদামি না করা লাগে, মনে করেন যে আসলে।
জি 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 হ্যাঁ, যদি পেয়ারটা ভালো লাগে ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দাম পড়বে অনলি 3000 টাকা।
হ্যাঁ,
শরীফ ভাই খুবই চমৎকার এখানে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি আমি, এটা মূলত কি কবুতর জোড়া?
এটা হলো মডার্ন কিং।
তো এটা হচ্ছে জার্মান মডেনা কবুতর না ভাই?
জি
মাশাআল্লাহ, দুইটা কালার একটু দুই রকম, একটা হচ্ছে রেড চেকারের মতো, একটা হচ্ছে মাক্সি চেকারের মতো, দুইটাই মাদি।
হ্যাঁ, এটা দুইটাই মাদি, এটা দুইটাই মাদি, আর দুইটাই 8 পর 9 পরে।
আচ্ছা, দুইটা কি রানিং হয়েছে? মানে 8 থেকে 9 ফেদার দুইটারই বয়স, জোড়া দেওয়া যাবে না বর্তমানে 8 থেকে 9 ফেদার জোড়া দেওয়া যায়।
হ্যাঁ, জোড়া দিতে পারবেন, জোড়া দিতে পারবেন। হ্যাঁ, জোড়া দেবেন।
তো যাই হোক দুইটা মাদিরই সেম বয়স, তো একটা মাদি নিলে কত পড়বে ভাই, দুইটা মাদি নিলে কত পড়বে?
একটা মাদি নিলে 4000 টাকা পড়বো, আর দুইটা নিলে কিছুটা কম রাখা যাবে।
আর দুইটা নিলে? হ্যাঁ আচ্ছা, তো বন্ধুরা
একসাথে কিছু নিলে দুইটা হালকা কিছু কমানো যাবে আর
সামথিং কমান যাবে না, তো একটা নিলে পড়বে 4000 টাকা, দুইটা নিলে পড়বে 7500 টাকা, মানে 500 টাকা সেফটি ওয়াইজ।
7500 টাকা। জি।